দেখেন, এই জায়গায় নৌকা যে আজকে প্রথম ডুবছে এরকম না, এখানে আরও একবার নৌকা ডুবছে এবং হতাহতের ঘটনাও ঘটছে। অনেক স্টুডেন্টরা এই জায়গা দিয়ে যাতায়াত করে, তো সেই জায়গায় আজকে যে নৌকাটা ঢুকছে এখানে হয়তো হতাহত হয় নাই, কিন্তু এটা আরও ভয়ঙ্কর লেভেলের হতাহত হইতে পারতো। আমরা দেখছি এর আগে একটা ফুটপাতের ব্রিজ ছিল এখানে, ঠিক আছে, হাঁটা চলার জন্য বানাইছে, কিন্তু এটা বালখের ধাক্কা দিছে, ওইটা ব্রিজ ভাঙা নিচে পড়ে গেছে, ঠিক আছে। এরকম বেশ কিছু দুর্ঘটনা আমরা দেখছি এই জায়গায়। তো বিগত 9 বছর যাবৎ একটা ব্রিজ বানাইতেছে, ঠিক আছে, এই ব্রিজটা 9 বছর যাবৎ বানাইতেছে, এখনো বানানো শেষ হচ্ছে না। তো আমরা মনে করি যে ধরেন এটা বিগত সরকারের আমলে কাজ শুরু হইলেও এই জায়গায় অনেকে প্রচেষ্টা করছে। আমরা দেখছি বিএনপির যে সভাপতি কিরণ ভাই, সে এটা নিয়ে প্রচেষ্টা চালিয়েছে। আমরা জামাতের লোকদেরকে দেখছি প্রচেষ্টা চালিয়েছে। আমরা নিজেরাও বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি। আমরা এলজিইডির যে আমাদের এখানকার যে ইঞ্জিনিয়ার আছে তার সাথে যোগাযোগ করেছি, আমরা চিফ ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করেছি, আমাদের অনেক প্রতিনিধিরা মিনিস্ট্রি পর্যন্ত এটাকে পৌঁছাইছে, কিন্তু এরপরেও কেন কাজ হচ্ছে না, কোনো এক অদৃশ্য শক্তি পিছন থেকে কাজ করে, কি ধরনের শক্তি কাজ করে এটা আমাদের আসলে জানা নাই। কিন্তু আমরা মনে করি যে এখন যেহেতু ধরেন একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে নাই, ঠিক আছে, একটা ছোট দুর্ঘটনা ঘটছে, তো আমরা মনে করি এই ঘটনা আরও বড় হইতে পারে। ধরেন এখানে আপনার এই যে ট্রলারে পারাপার হয়, আর এটা আপনি জানেন যে একটা সেন্ট্রাল জায়গা নড়িয়ার মধ্যে, ঠিক আছে, এই নড়িয়া ঢাকার যে রুট এবং সেই রুটের মূল কেন্দ্র হচ্ছে এটা। এখান থেকে আপনার ঢাকায়, এখান থেকে ঢাকায় লোকজন যাতায়াত করে এবং নড়িয়ার সব স্তরের মানুষ এই রাস্তাটা ব্যবহার করে। তো এই জন্য যেটা হয়েছে যে আপনার ট্রলারে পারাপার করতে হচ্ছে। এটা আগে ছিল ফ্রি, ঠিক আছে, এই ট্রলারের যাতায়াতটা আগে ছিল ফ্রি, কোনো টেন্ডার টুন্ডার ইজারা টিজারা এগুলো কোনো কিছু দিত না, সরকারের এত টাকা পয়সার দরকার ছিল না। কিন্তু আমরা যেটি আশ্চর্যজনকভাবে দেখতে পাচ্ছি যে সরকার পতনের পরপরই এটাকে আবার টেন্ডারের আওতায় নিয়ে আসলো, এখানে অনেকগুলো ট্রলার দিয়ে দিল, যারা হচ্ছে প্রতিযোগিতামূলক লোকজনকে ট্রলারে উঠায়, ঠিক আছে। একটা ট্রলারে ক্যাপাসিটি আছে 50 জনের, সেখানে আপনি তুলতেছেন 100 জন, কারণ আপনি ওই 100 জন একসাথে নেবেন মানে আপনার টাকা আসতেছে, ঠিক আছে, 10 টাকা করে ভাড়া নিচ্ছেন। তো এটাকে যদি ফ্রি করা যায় কিনা কোনোভাবে, এটা আমরা কথা বলবো এলজিইডির সাথে এবং এই সংশ্লিষ্ট যে এটা জনগণ ভুক্তভোগী কেন হবে, রাস্তা বানাইতে পারতেছে না সরকার, ভুক্তভোগী সরকার হবে, আমার জনগণ কেন ভুক্তভোগী হবে, ঠিক না? এই বারবার বিপদের রিস্ক নিয়ে নিয়ে কেন পার হবে, ঠিক আছে? সরকার বানায় দিবে, যতদিন পর্যন্ত বানায় দিতে না পারে ততদিন পর্যন্ত ফ্রি চলাচল করতে হবে, করতে দিতে হবে এবং এই ব্যবস্থা সরকারের করে দিতে হবে, ঠিক আছে। এটা সিভিল সোসাইটি কেন করবে, ঠিক না? তো আমরা মনে করি আমরা পরবর্তীতে এটা নিয়ে স্টেপ নিব এবং আমরা চাই যে এটা আমাদের এলজিইডির যিনি মন্ত্রী আছেন, ছাত্র প্রতিনিধি, আমরা তার কাছেও রিচ করবো এই বিষয়টি নিয়ে এবং আমরা দ্রুত চেষ্টা করব যেন এটাকে রিটেন্ডার করে, হ্যাঁ, যত দ্রুত সম্ভব এই ব্রিজটি যেন দ্রুত নির্মাণ করে এবং এই যে নড়িয়া কিংবা জাজিরার যে মানুষজন এখান দিয়ে চলাফেরা করে, সখীপুরের মানুষ এখান দিয়ে চলাফেরা করে, এদের যেন আপনার নির্বিঘ্নে চলাচল করতে পারে এবং তাদের যেই প্রবলেমগুলো তৈরি হয় চলাচলের ক্ষেত্রে সেগুলো যেন দ্রুত সলভ হয়।
দেখেন, এটা তো আসলে সাংগঠনিক কর্মসূচি দিয়ে বাতিল করা সম্ভব না, ঠিক আছে? আমরা দেখেছি এখানে অনেক সিভিল সোসাইটির লোকজন, এখানকার স্টুডেন্টরা বারবার মুভমেন্ট করছে এবং দ্রুত দাবি জানাইছে তারা। এটা মানুষের দাবি যে আমার এখানে ব্রিজটা আপনি ভাঙছেন কেন না বানায় দিয়া, ঠিক না? আপনি তো না বানায় দিয়া ভাঙলেন কেন? আপনি দুর্ভোগ কেন তৈরি করলেন ইচ্ছাকৃতভাবে, ঠিক আছে? তো এটা মানুষ বারবার দাবি করছে, মানুষ দাবি করবেই। এখন সরকারের উচিত ছিল এখানে গুরুত্ব দেয়া, সরকারের যারা সংশ্লিষ্ট দপ্তর আছে তাদের উচিত ছিল গুরুত্ব দেয়া, কিন্তু তারা গুরুত্ব না দিয়ে কি করছে, এটাকে আবার আরও বিশালভাবে একটা রিস্কের মধ্যে ফালাই দিছে এলাকার জনগণকে, এলাকার মানুষজনকে, ঠিক আছে? তো আমরা চাই যে 24 পরবর্তী বাংলাদেশে মানুষ যে জন্য রক্ত দিছে, যে আকাঙ্ক্ষার জন্য রক্ত দিছে, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন যেন ঘটে এবং আসিফ মাহমুদ যেই জন্য উপদেষ্টা হয়েছে সেটার প্রতিফলন যেন এখানে ঘটে। উনি তো এলজিআরডির উপদেষ্টা, তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে তাকে রিচ করার এবং তাকে রিচ করে এই বিষয়টি পুরো ভালোভাবে বুঝিয়ে বলার, যেন উনি দ্রুত এটি নিজে সরাসরি ডিল করে এখানে যা করতে হয় উনি করে দেয়। দেখেন, এখানে যে প্রতিযোগিতা শুরু হয়েছে সেটা হলো এই ইজারা হওয়ার কারণে। যদি সরকার ফ্রিতে দিত, ফ্রিতে কেউ নৌকা চালাইতো বলেন? কেউ যদি বলতো যে আমি এটা এখানে আজকে লোকজনকে ফ্রিতে পারাপার করবো আমার খরচ করে, আমার এই লেবার দেয়া, সে করতো? করতো না। এখন ইজারা দিছে মানে তার ব্যবসা হচ্ছে, সে 10 টাকা 5 টাকা করে ভাড়া নিতে পারতেছে। হ্যাঁ, এই জন্য হচ্ছে এই ছোট ছোট নৌকাগুলো প্রতিযোগিতা শুরু করছে। ধরেন তা বললাম তো তার ক্যাপাসিটি আছে 50 জন, সে 100 জন লোক নিচ্ছে, তো এটা তো ঠিক না। সে রিস্ক নিয়ে কেন, এখানে স্রোত থাকতে পারে, এখানে আরেকটা বালখেট থাকতে পারে, এখানে অন্য যানের সাথে তার লাইগা যেতে পারে, যেমন আজকে যেটা ডুবছে, ঠিক আছে, এটা তো জনগণ প্রত্যাশা করে নাই যে এটা ডুববে, কিন্তু হুড়াহুড়ি করে যে উঠছে, ওটার পরে ওইখানে মানে বোঝাই হয়ে গেছিল যাত্রী, যার কারণে ডুবে গেছে, ঠিক আছে? তো এটা ইজারা যারা নিছে আমার মনে হয় যে তাদের আরও সতর্ক হওয়া উচিত এবং আমরা তো চেষ্টা করবো এখান থেকে যেন ইজারাটা ক্যান্সেল করে জনগণ যেন ফ্রিতে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার। এটা তো অবশ্যই যৌক্তিক না। আপনি দেখেন যে ট্রলারগুলো চলে, আমি দেখলাম এইমাত্র দাঁড়ায় যে একটা ট্রলারে 100-র উপরে লোক উঠতেছে, ঠিক আছে? এটা বাণিজ্যের কারণে উঠতেছে। যদি বাণিজ্যিক না হয়ে ফ্রি হইতো তাহলে তো আর উঠতো না, ঠিক আছে? তাহলে হয়তো তারা 20 জন 25 জন জানিত, দৌড়ায় যায় পার করে দিয়ে আবার চলে আসতো। তো এখন বাণিজ্যের কারণে নিতে হচ্ছে তাদের, ঠিক আছে? তো এটা যদি ফ্রি হয় তাহলে তো আর এটা এই প্রবলেমটা হবে না। কিন্তু আমরা চাই ফ্রির আগেও আমাদের দাবি থাকবে যে আমরা যেন ব্রিজটা দ্রুত করতে পারে সরকার, সেই জন্য সরকারের কাছে দাবি জানানো, ঠিক আছে? এবং এই জন্য আমরা চিন্তা করতেছি যে বিগত সময়ে অনেকগুলো মুভমেন্ট হয়েছে, আসলে মুভমেন্ট হয়ে কোনো লাভ নাই, কারণ এই মুভমেন্টে জনসাধারণেরই ভোগান্তি হয়, দিন শেষে কাজের কাজ কিছুই হয় না। তো আমরা দেখি মিনিস্ট্রি লেভেলে উপদেষ্টাদের সাথে এটাকে কানেক্ট করার এবং এই ব্রিজটা যেন তারা আন্তরিকতা দিয়ে করে সেইভাবে আমরা চেষ্টা করব।
ধন্যবাদ।